আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন? দেখেন, এটা একটা মরিচ গাছ। এই গাছটা ওমান একটা বাসার মেঝে আমি কাজ করতে গেছিলাম, যাইয়া ওই গাছটা দেখলাম। দেখতে আমি ভাবছি যেটা লেবু গাছ, দেখতে মরিচটি সেম লেবুর মতোই। দেখেন এত বড় মরিচ, কত সুন্দর, তার পিছনে এখনও ফুলটা আছে, সেম লেবুর মতো। আমি জিজ্ঞাসা করলাম ওমানিকে যে এই গাছটা কোথা থেকে আনছ? বলছে ওর ছেলে নাকি ফ্রান্সে থাকে, ওই ফ্রান্সের থেকে এই বীজটা আনছে। দেখেন কত সুন্দর মরিচ, মাশাল্লাহ, আল্লাহ পাক কত সুন্দর সৃষ্টি করছে। দেখছেন ভাইজান, মরিচটা দেখতে যেমন সুন্দর, খাইতেও তেমন অনেক টেস্ট। আমি একটা মরিচ খাইছি, অনেক গ্রান, অনেক সুস্বাদ। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।